নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকে নিয়ে চলে এসেছি আবার এক ধরনের রেসিপি। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। চিংড়ি মাছ তো আমরা বড় ছোট সবাই খেতে ভালোবাসি, কোনো কাঁটা নেই কিছু নেই, খেতে খুবই পছন্দ করি। তাহলে চলুন দেখে নিই আজকে চিংড়ি মাছের রেসিপি। আজকে চিংড়ি মাছের করেছি এটা চিংড়ি মাছের কারি। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে 1 কিলো চিংড়ি মাছ নিয়েছি, দুটো বড় সাইজের আলু নিয়েছি, নিয়ে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমি ছাড়িয়ে পিঠের শিরাটা ফেলে, মাথার কাছেও একটা নোংরা থাকে সেটা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এবার চিংড়ি মাছটা আমি ভাজবো। তার আগে আমি আলুটা ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। আপনারা যদি মনে করেন যে আলু দেবেন না, তো আলু নাও দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আলু ছাড়াও খুব সুন্দর হয়, আর আলু দিয়ে খেলেও কিন্তু খুবই সুন্দর হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, তাহলে চলুন আলুগুলো তুলে ফেলি। সব আলুগুলো তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছটা ভাজবো। আমি চিংড়ি মাছটা পরে ভাজলাম, আলুটা আগে ভাজলাম, না তো এই চিংড়ি মাছ ভাজার তেলে আলুটা ভাজলে তেলটা পুড়ে যাবে, ওই জন্য আমি আগে আলুটা ভেজে নিলাম, পরে চিংড়ি মাছটা ভাজলাম। চিংড়ি মাছটা কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ খুব কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, চিংড়ি মাছের সেই জুসি ভাবটা থাকে না। তাই আমি হালকা করে ভাজবো, একটু লাল লাল হবে, আমি চিংড়ি মাছগুলোকে তুলে ফেলবো। দেখুন হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। আমি চিংড়ি মাছগুলোকে তুলে ফেললাম। এইরকমভাবে আমি সবগুলো চিংড়ি মাছ ভেজে তুলে ফেলবো। চিংড়ি মাছ ভাজা তেলে ফোড়নে দেব দারচিনি, ছোটো এলাচ, একটু জিরে আর 4-5টা লবঙ্গ দিয়ে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি এখানে কুচিয়েছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর উপরে আমি একটু আদা রসুন বাটা দিলাম। রসুনটা খুবই কম দিয়েছি, আদাটা একটু বেশি দিয়েছি। বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ রসুনের গন্ধ না যায়। তারপর আমি দিয়ে দিলাম এখানে দুটো টমেটো বাটা।
টমেটো বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়েই কষাবো, না তো মশলাগুলো পুড়ে গেলে তেতো হয়ে যাবে। দেখুন, আমি দিয়ে দিলাম এখানে জিরে পেস্ট দিয়ে দিয়েছি। আমি মিক্সিতে পেস্ট করেছি জল দিয়ে, তাই পাতলা হয়েছে। আমি জিরের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুটা খানিকক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যখনই দেখব যে মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, তখনই আমি এখানে ভাজা আলুগুলো দিয়ে দেব। দেখুন, তেলটা ছেড়ে গেছে, আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালো করে কষে নেব। আর 2-4 মিনিট ভালো করে কষিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা খুব বেশি দেব না, একটু অল্প করেই জল দেব। আলুটা সেদ্ধ হবে সেই রকম পরিমাণে দেব, আর অল্প একটু ঝোল থাকবে। দিয়ে আমি এবারে কিছুক্ষণ রেখে দেব ঢাকা দিয়ে। দেখুন, চলে এসেছি, ঢাকনাটা খুলে নিয়েছি। নিয়ে আমি তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ভাজার সময় তো বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে, তাই আলুটা এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছটাও দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে এবারে নামিয়ে ফেলবো চিংড়ি কারি। খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।